জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং জগন্নাথ ইউনিভার্সিটিতে রিসেন্ট জিকেগুলো আসবে, তুমি জানো, কারণ এবার জুলাই বিপ্লব হইলো, শিওর শট আসবে, 3-4টা কোশ্চেন 100% কমন পাবা। তো এই পিডিএফ নেওয়ার জন্য কি করতে হবে এটা ফার্স্টে বলি, তারপর পিডিএফ এর চেহারা কেমন এক্সট্রা সাজেশনের কথা বলবো, তাই না? এটা হচ্ছে তোমাদের main highlight. Okay, so first of all আমি রিসেন্ট পিডিএফ এর কথা অ্যাকচুয়ালি বলি, তোমার কি করতে হবে, তারপর বাকি ম্যাটারগুলো বলতেছি। তোমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পরে এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা উঠবে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই চ্যানেল সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটা লাইক দাও, লাইক দেওয়া তুমি স্ক্রিনশট উঠায় আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করো, এটা আমাদের নাম্বার। দেন তোমাকে আসলে এই তোমাদের যে পিডিএফটা, রাইট, অর্থাৎ যেটা সাম্প্রতিক জিকের পিডিএফ, জাবি বা জবি, জগন্নাথ বা জাহাঙ্গীরনগর যেটাই বলো না কেন, তোমাদের দিয়ে দেওয়া হবে। ওকে, এটা তোমার নেওয়া কমপ্লিট, একটু পজ করে এটা কমপ্লিট করো। দেন এবার আমরা আসলে বাকি টাস্কে আসতেছি এক এক করে, এক্সট্রা আরো ইম্পর্টেন্ট কথাবার্তা আছে, কিছু হ্যাক্স, ঠিক আছে? আগামীকাল যেহেতু আমাদের আগামীকালের পর সি ইউনিট এক্সাম, তারপর বি ইউনিট এক্সাম, হ্যাক্সটা একটু আমার আসলে বলা উচিত। তো প্রথমত দেখো, পিডিএফ এর চেহারাটা এরকম হবে, এরকম সুন্দরভাবে থাকবে, যেগুলো লাল মার্ক করা এগুলো বেশি ইম্পর্টেন্ট। তো তুমি আসলে কি করবা, এই লাল মার্ক করাগুলো সবার আগে পড়বা, ঠিক আছে? বাচ্চা মনে করো না ভাই, ফোর্থ ইয়ার অধ্যয়নরত চট্টগ্রাম ইউনিভার্সিটি, অ্যান্ড গতবার আমাদের সাকসেসফুলি জাহাঙ্গীরনগর টপার পর্যন্ত আছে, আর এটা একদম গিফট, ঠিক আছে? আর মানে সেভ করার জন্য বাচ্চা বাচ্চা লাগতেছে, but not like that, fourth ইয়ারে আছে। ওকে, শেষ। তো রিসেন্ট জিকের পিডিএফটা তোমার এমন হবে, তুমি এভাবে আসলে এখান থেকে নিয়ে নেবে। ওকে, সো এটুকু আমি কমপ্লিট করে দিলাম। এবার তোমাদের এক্সট্রা যে কথাগুলো বলার সেটা আমি একটু বলি, জুম করি চলো। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ব্যাপার নিয়ে প্রথমত, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি তোমাদের সি ইউনিট সামনে পরীক্ষা 13 তারিখে, ওকে। আরেকটা হলো 17 তারিখে বি ইউনিটের এক্সাম। তারপরে আমি জবি নিয়ে বলতেছি, তুমি এখানে জানো তোমার নেগেটিভ মার্ক একটা কাহিনী আছে, কি জানো? নেগেটিভ মার্ক কত বলো তো? নেগেটিভ মার্ক হলো 0.20। নেগেটিভ মার্ক মানে বোঝা উচিত। সাপোজ তুমি একটা রিস্ক নিচ্ছ, কি রিস্ক নিলা? আন্দাজে না, মোটামুটি কোশ্চেন তুমি শিওর পারবা বা পারবা না, এরকম থিওরি আছে। তুমি 6টা এমসিকিউ এর উপর রিস্ক নিলা, কয়টা? 6টা। ওকে, এখন 6টা এমসিকিউ এর উপর রিস্ক নেওয়ার পর দাগাইছো যেগুলা, তার মধ্যে তোমার কারেক্ট হয়েছে কয়টা? অনলি একটা কারেক্ট হয়েছে। কয়টা কারেক্ট হয়েছে? একটা। একটা কারেক্ট হওয়ার জন্য কত মার্ক পাচ্ছ বলো তো? একটা কারেক্ট হওয়ার জন্য তুমি এখানে 1 মার্কস, 1 মার্কস পাচ্ছ। এক নম্বর কথা ক্লিয়ার? Okay fine. তো তারপর কি হবে? ওকে, 1 মার্ক পাচ্ছ। এবার ভুল করছো কয়টা? 5টা রং। 5টা ভুলের জন্য 5 গুণ 0.2 ইকুয়াল 1 মার্ক তুমি কাটা খাবা। তার মানে তুমি 1 মার্ক পেয়েছো, তুমি 1 মার্ক কাটা খাচ্ছ, তোমার ইকুয়াল ফলাফল কত? ইকুয়াল ফলাফল 0। তোমার লাইফে লাভও নাই লসও নাই। এবার জাস্ট গেস, তুমি যদি 6টা এমসিকিউ রিস্ক নিয়ে দুটো ঠিক করতে পারো, কত মার্ক পাবা? 2 মার্ক পাবা। ভুল করছো কয়টা? 4টা ভুল করছো, তো 4টা রঙের জন্য কত মার্ক কাটা খাবা? 4 গুণন 0.2 ইকুয়াল 0.8 মার্ক কাটা খাচ্ছ। তোমার লাভ কত? পাচ্ছ 2, কাটা খাচ্ছ 0.8, তার মানে 1.20 তোমার হলো প্রফিট, তোমার লাভ। বুঝতে পারছো? তার মানে জাহাঙ্গীরনগর অবশ্যই রিস্ক নিতে হবে, অবশ্যই রিস্ক নিতে হবে। তার মানে যেই কোশ্চেন তুমি জীবনেও দেখোনি ওগুলোতে যে রিস্ক নেবা, এই ভুলটা করিও না। মোটামুটি পারো, তোমার সন্দেহ হচ্ছে এটা হইতে পারে, কোশ্চেনটা কখনো দেখছো, 100% শিওর শট রিস্ক নিবা। রিস্ক না নিলে কিন্তু জাহাঙ্গীরনগরের চান্স মিস যাবে। এটা এত বড় ব্যাপার, ঠিক আছে? বিইউপি টাইমে আমি তোমাকে বলছিলাম কোনো দরকার নেই, বিইউপি আসলে 0.50 নেগেটিভ করে ফেলাইছে, বাট এখানে রিস্ক কিন্তু অনেক উচিত, রিস্ক নেওয়া উচিত, আমি এটা মনে করি, ঠিক আছে? এক নম্বর। দুই, যেটা কথা, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে তোমার কত মার্ক বলো তো?
55 মার্ক, 55 মিনিট টাইম দেবে 80টা এমসিকিউর জন্য। তার মানে বুঝো, that's the concept is, তোমাকে জাস্ট এক্সাম শুরু হবে তার 2 মিনিট আগে দেখবা স্যার এক্সাম হলে নাই, হুট করে এসে বলে এই কোশ্চেন নাও, এই হ্যান ত্যান, তুমি মনে হবে আল্লাহ আমার তো 60 মিনিট টাইম এখানে করতেছে, পরে হয়তো তোমাকে পুষাই দেবে। এক্সাম আসলে 55 মিনিটে তারা সার্কুলারে বলে দিছে, এবং প্রচুর চিল্লাপাল্লা হয় হলের মধ্যে। তো মেন্টাল প্রিপারেশন নিয়ে যেমন অনেক চিল্লাপাল্লার মধ্যে কিভাবে লেখা যায়, ঠিক আছে, এটা মাথায় থাকবে। অ্যান্ড অবশ্যই 55 মিনিট টাইম। অ্যান্ড তুমি যখন খাতা আসলে সাইন করবা, সেই খাতা সাইন করার সময় তোমার 1 মিনিট নষ্ট হবে, ইটসেট্রা ইটসেট্রা অনেক কিছু হবে। সো এটা একটু মেন্টাল প্রিপারেশনটা মাথায় নিবা, মাথায় নিয়ে তারপর যাবা। এটা হলো তোমার জন্য আমার অগ্রিম বলা, কার জন্য? জাহাঙ্গীরনগর ভার্সিটির জন্য। মোটামুটি একটু জানলেই হবে। এবার আসলে জগন্নাথ ভার্সিটির জন্য, তুমি জানো জগন্নাথ মানে জেএনইউ। এই জগন্নাথ ভার্সিটিতে এমসিকিউ কত? এমসিকিউ হলো 24 মার্কের, ঠিক আছে। আর এটা কি? এটা হলো এমসিকিউ। আর রিটেন কত বলতো? রিটেন হলো তোমার 48 মার্কের। তো কত হয়ে গেল? আমরা দেখতেছি যে 40, 20, 60, 68, 69, 70, 71, 72, এদিকে টোটাল হলো 72। এই 72 মার্ক কি বলো? Written plus MCQ. Time কতক্ষণ? টাইম হলো 60 মিনিট, ঠিক আছে। এটা হলো তোমার টাইম শিডিউল। ওকে, এন্ড এবার বাকি ব্যাপারগুলো তুমি যদি একটু তাকাও, 28 মার্ক, কত মার্ক? 28 মার্ক। এই 28 মার্ক কি বলতো? জিপিএ এর উপর, এসএসসি প্লাস এইচএসসি জিপিএ এর উপর। That's the trick. এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার, ঠিক আছে। এই দুটো জিনিস তুমি করছো। সো তার মানে জগন্নাথ ভার্সিটিতে চান্স পাওয়ার সিক্রেটটা অ্যাকচুয়ালি হইলো তোমার এই যে রিটেন 48 মার্ক আছে, এটা যারা রিটেনে টপ করতে পারবে তারা টপ। এমসিকিউ এর উপর নেগেটিভ মার্ক আছে নাকি না এটা নিয়ে কোনো কথা তারা সার্কুলারে বলেনি, তো আমি ধরে নিচ্ছি যে এমসিকিউ এর উপর কোনো নেগেটিভ মার্ক নাই। যদি এমসিকিউ এর উপর নেগেটিভ মার্ক না থাকে তাহলে সব জায়গায় আসবা। যেমন ধরো তোমার সাত কলেজে এমসিকিউ কোনো নেগেটিভ মার্ক থাকে না, জাতীয় ইউনিভার্সিটিতে, ন্যাশনাল ইউনিভার্সিটিতে কোনো নেগেটিভ মার্ক থাকে না। সো এরকম তারা যেহেতু রিটেনে বেশি ফোকাস দিয়েছে, তো এই জন্য আসলে নেগেটিভ মার্কটা লিসিট করে দিচ্ছে। আমি সার্কুলারে কোথাও কোনো নেগেটিভ মার্ক পাইনি, সহজ কথা। তো তোমাকে আমি টাইম স্ক্যাজুয়ালটা একটু তাহলে ম্যাচ করে দিই। তোমার যেহেতু 60 মিনিট টাইম, এইদিকে তুমি যা করবা 48 মিনিট, কত মিনিট বলো তো? 48 মিনিট। তুমি কত মার্ক বলো তো? 48 মার্ক। 48 মার্কের জন্য 48 মিনিট টাইম নিবা, ওকে? মানে প্রতি মিনিটে 1 মার্ক করে লিখতে হবে, কথা এখানে শেষ। প্রতি মিনিটে কি করতে হবে? 1 মার্ক করে লিখতে হবে। এখন এইভাবে কোশ্চেনের নাম্বারটা তত মিনিট লিখবা। তোর একটা প্যারাগ্রাফ তোমাকে দিয়েছে, মার্ক হলো 3। 3 মিনিটে প্যারাগ্রাফ লেখা যায় না, 3 মিনিটে যদি 5 লাইন লেখা যায় তুমি 5 লাইনে লিখবা, কারণ তোমার সবগুলো কভার আপ দিতে হবে, ঠিক আছে? আর এদিকে তোমার এমসিকিউ কত? 24 মিনিট। এমসিকিউ 24টা এমসিকিউ এর জন্য কত মিনিট টাইম নেবে বলো? অনলি 10 মিনিট টাইম নেবা, ঠিক আছে? তাহলে তোমার কত মার্ক? তাহলে এদিকে হলো 10 মিনিট, এদিকে হলো 48 মিনিট, ইকুয়াল কত? ইকুয়াল হলো তোমার 58 মিনিট। টাইম কত? টাইম হলো তোমার 60 মিনিট। থিওরিটা যেন মাথায় থাকে, লাস্টে 2 মিনিট থাকবে, 2 মিনিটে তুমি রিভিশন দিতে পারবে যে তোমার নাম্বার টাম্বার ঠিক আছে কিনা। এই ট্রিকটা যদি মেনটেন করো তাহলে তুমি জগন্নাথ ভার্সিটিতেও ভালো রেজাল্ট করতে পারবা। জগন্নাথ ভার্সিটিতে ভালো রেজাল্ট করার জন্য রিটেনে ফোকাস দিতে হবে। রিটেনে যদি ফোকাস না দাও কোনো লাভ হবে না, মাথায় যেন থাকে, ওকে? তো এটা হলো তোমার জন্য আসলে ট্রিক্স এর ব্যবস্থা ছিল, তো আমরা এটা তোমাকে অলরেডি বলে দিলাম। তো এই দুটো কাহিনী আমাদের শেষ। এন্ড আমাদের জাহাঙ্গীরনগর ভার্সিটি, জগন্নাথ ভার্সিটির যে এক্সামটা বুঝছো, এক্সাম ব্যাচ, সেটা একদম ফ্রি করে দেওয়া হয়েছে। এন্ড এক্সাম ব্যাচের লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, কষ্ট করে ডেসক্রিপশন বক্সে এক্সামে জয়েন করো। জয়েন করে দেখো জাহাঙ্গীরনগর ভার্সিটি বা জগন্নাথ ভার্সিটির যে এক্সামগুলো হচ্ছে এটা তুমি আসলে কত মার্ক পাচ্ছ। অন্তত মাথায় রাখবা 50% মার্ক। জাহাঙ্গীরনগর ভার্সিটিতে মেয়েদের জন্য তোমার আচ্ছা দাঁড়াও, 45 দুকোনো তো 90, আচ্ছা 45 40 দুকোনো 80। হ্যাঁ, মেয়েদের জন্য জাহাঙ্গীরনগর ভার্সিটি সি ইউনিট বলো বি ইউনিট বলো 50% মার্ক মাস্ট, আর ছেলেদের জন্য 55% মার্ক তোমার অবশ্যই পাইতে হবে, ঠিক আছে? অ্যান্ড জগন্নাথ ভার্সিটিতে তোমার ছেলে মেয়ে উভয়ের জন্য 55% মার্ক পাইতে হবে। তুমি বি ইউনিট বা ডি ইউনিট, আর্টস ইউনিট যেটাতে পরীক্ষা দাও না কেন তোমার দুটোতেই পাইতে হবে, এটা একটু মাথায় রাখবে, ওকে? আর পিডিএফটা কালেক্ট করে নাও, রিসেন্ট কিন্তু অনেক কোশ্চেন আসবে, শিওর শর্ট কোশ্চেন আসবে রিসেন্ট থেকে, সেখানে যা আছে সেখান থেকে কিন্তু তুমি কমন পেয়ে যাবা। আর যদি মনে করো এর পরবর্তী তুমি আসলে আমাদের রাবি চবি ফাউন্ডেশন কোর্স, রাবি ফাউন্ডেশন ইনস্টিটিউটে ভর্তি হতে চাও, যেহেতু আমি চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে ফোর্থ ইয়ার অধ্যয়নরত আছি, তো এটা তুমি এই কোর্সগুলো তুমি দেখতে পারো। এটা আমরা 400 টাকা ডিসকাউন্ট চলতেছে তোমাদের, আর 2 থেকে 3 দিনের মতো আমরা ডিসকাউন্টটা রাখবো। অ্যান্ড এইগুলো কোর্সে ভর্তি হলে এক্সাম ব্যাচ সহ সবকিছু ব্যাচ একদম তোমার একদম সবগুলো অ্যাক্সেস ফ্রি। তো এই আর কি ব্যাপার, এই ব্যাচ ডিটেলসগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, এই জিনিসগুলো আর কি, ওকে? সো এটা আসলে করি তোমার আসলে কোনো খুব কাজ করে দিবে। And mentor panel full access তো পাওয়াই আমাদের এখানে ভর্তি হইলে। তো তুমি আসলে যেটা ভুলবা না কখনো, এটা হইলো যে আমরা যে রিসেন্ট জিকে পিডিএফটা দিচ্ছি, তুমি খুবই দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে রিসেন্টটা কালেক্ট করে নাও। আশা করি এই রিসেন্ট ক্লাসটা তুমি যদি ক্লাসটা না পিডিএফটা দিব, তুমি যদি জাস্ট চোখ বুলাই যাও, যতগুলো রিসেন্ট আসবে হুবহু এখান থেকে কমন পাবা, সেভাবেই আমরা রিসেন্টটা তোমার জন্য সাজিয়ে রাখছি। ক্লিয়ার? ওকে, স্যারটুকু যদি বুঝতে পারো তাহলে তার কোনো সমস্যা নাই। আর যে কোনো প্রবলেম ভাইয়া সবসময় অ্যাক্টিভ আছি, এই যে পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, তুমি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, ডিরেক্ট প্লিজ কল টল দিও না, কারণ অনেক মেসেজ আসে, মেসেজ আসলে রেসপন্স করা যায় না, ঠিক আছে? এই নাম্বারে তুমি আসলে কল না দিয়ে মেসেজ দাও, তোমার যে কোনো প্রবলেম আমরা রেসপন্স করবো। তো Abir Mahmud ছিলাম WE LEARN প্ল্যাটফর্ম থেকে, আশা করি তোমার রিসেন্ট জিকে পিডিএফ দিতে দিতে পারছি, প্লাস তোমার যা যা আসলে প্রয়োজন, যা যা জানার প্রয়োজন জাহাঙ্গীরনগর বা জগন্নাথে চান্স পাওয়ার জন্য, সেটা আমি তোমাকে এখানে টেকলাম সেকেন্ড দেখিয়ে দিতে পারছি। প্লাস নতুন ব্যাচ সম্পর্কে বলতে পারছি, তোমাদের যে ফ্রি ডিটেলসটা লাগবে, মানে ফ্রি এক্সাম ব্যাচটা লাগবে, সেটাও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, জয়েন করে নিবা। সো that's all, সব মিলে এত কিছু আর তো মনে হয় না কোনো কিছু বাকি আছে। ভালো থাকো, ভাইয়ের জন্য দোয়া করবা। আমি পিচ্ছি না, ফোর্থ ইয়ারে পড়ি, সেভ করার পর পিচ্ছি পিচ্ছি লাগতেছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।